আসসালামু আলাইকুম। দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। প্রায় দেড় দশক পর ঢাকায় অনুষ্ঠিত হল বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। সকাল সাড়ে দশটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দেন দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ, আর বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এদিকে দুপুরেই পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমনা বালুচ বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। দুই হাজার দশ সালে সর্বশেষ ইসলামাবাদে বৈঠকে বসেছিল দুই দেশের তৎকালীন পররাষ্ট্র সচিব। এছাড়া অর্থমন্ত্রী পর্যায়ের অর্থনৈতিক কমিশনের সর্বশেষ বৈঠক হয় দুই হাজার পাঁচ সালে। চলতি মাসের শেষে ঢাকা সফরে আসার কথা রয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের। দুই হাজার বারো সালের পর বাংলাদেশে এটি হবে কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর। উল্লেখ্য, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরালো করার চেষ্টা করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও সম্পর্ক স্বাভাবিক করার বার্তা দিয়েছে। পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশের উপর নিজেদের মতামত তুলে ধরতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। আজ সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে দিনব্যাপী এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জবিউল্লাহ, কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ও সাবেক সংস্থাপন সচিব মোহাম্মদ মনিরুজ্জামান। এছাড়াও বৈঠকে ডক্টর ইফতেখারুজ্জামান, বদিউল আলম মজুমদার, বিচারপতি এমদাদুল হক এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনি হায়দা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, জন আকাঙ্ক্ষা পূরণে সবসময় কাজ করছে বিএনপি।
আমরা এই কমিশনকে সহযোগিতা করছি, এই সরকারকে সহযোগিতা করছি। সংস্কার একটা সদা চলমান অনিবার্য প্রক্রিয়া, হতেই হবে। কাজে বিএনপি সংস্কারের বিপক্ষে না, বিএনপি সংস্কারেরই দল। আমরা তো দেশের আন্দোলনে রত সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি দিয়েছি এবং আমরা এটা বলেছি যে এর চেয়ে ভালো প্রস্তাব কারো থাকলে আমরা সেটা সাদরে গ্রহণ করব।
জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী ঐকমত্য প্রতিষ্ঠায় কাজ করছে কমিশন।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মতামতগুলোর ক্ষেত্রে ঐকমত্য সুস্পষ্ট, কিছু বিষয়ে ভিন্ন মত আছে, সেগুলো আমরা আলোচনা করব এবং আমরা আশা করি আমরা এক জায়গায় আসতে পারব। সেই জন্যই এই আলোচনা। আমরা একত্রে সকলে মিলে জাতির যে আকাঙ্ক্ষা, যে একটি ঐকমত্য তৈরি করা, একটি দীর্ঘমেয়াদী স্থায়ী ভিত্তি দেয়া গণতন্ত্রকে, তার জন্য আমরা সকলে কাজ করছি। লড়াই সংগ্রাম বিভিন্নভাবে আমরা যুক্ত থেকেছি। সেই জায়গায় বিএনপি যে ভূমিকা পালন করেছে, সেই ভূমিকা তাদেরকে নিঃসন্দেহে এমন অবস্থানে দিয়েছে যে বাংলাদেশের মানুষ জানেন যে তারা কি ভূমিকা পালন করেছেন, কিভাবে তারা গণতন্ত্রের সংগ্রামের জন্য অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, প্রতিরোধ রচনা করেছেন। তারই ধারাবাহিকতায় আজকের এই আলোচনা।
আজ ঐতিহাসিক সতেরোই এপ্রিল, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে মেহেরপুরের বৈদ্যনাথ তলার আম্রকাননে শপথ নেয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার। এদিন পাঠ করা হয় স্বাধীনতার ঘোষণাপত্র। মুক্তিযুদ্ধ পরিচালনা আর বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক জনমত গঠনে অনন্য ভূমিকা রাখে এই সরকার। বিস্তারিত আরফিন মাসুদের ডেস্ক রিপোর্টে।
উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে তৎকালীন পাকিস্তানে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পাকিস্তান সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তর না করে উল্টো উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে অপারেশন সার্চলাইট নামে গণহত্যা শুরু করে। বন্দী করা হয় আওয়ামী লীগ সভাপতি শেখ মুজিবুর রহমানকে। ছাব্বিশে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন তৎকালীন মেজর জিয়াউর রহমান।
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
শুরু হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিতে স্বাধীন বাংলাদেশের জন্য সাংগঠনিক প্রশাসনিক কাঠামো দাঁড় করানোর প্রয়োজন অনুভব থেকে উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল গঠিত হয় প্রবাসী বাংলাদেশ সরকার। এর সাত দিন পর সতেরোই এপ্রিল তৎকালীন মেহেরপুর মহকুমার বৈদ্যনাথ তলার আম্রকাননে বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে। বেলা এগারোটায় শুরু হয় শপথ অনুষ্ঠান। পঁয়তাল্লিশ মিনিটের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের প্রায় পঞ্চাশ জন সাংবাদিক। বাংলাদেশের মানচিত্র খচিত স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করেন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। এদিন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি করে গঠিত হয় এই সরকার। তবে সেই সময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী থাকায় সতেরোই এপ্রিল অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, আর প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশের প্রথম সেই সরকারের অর্থমন্ত্রী হন ক্যাপ্টেন মনসুর আলী, স্বরাষ্ট্র, ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী হন এ এইচ এম কামরুজ্জামান। অস্থায়ী সরকারের মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিযুক্ত হন কর্নেল আতাউল গনি ওসমানী। শপথ নেয়ার পর এই সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করে গার্ড অফ অনার প্রদান করে আনসার বাহিনীর একটি দল। অনুষ্ঠানে ভাষণদানকালে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বিশ্বের কাছে নতুন রাষ্ট্রের কূটনৈতিক স্বীকৃতি ও সামরিক সাহায্যের আবেদন জানান। মুক্তিযুদ্ধের সমন্বয় এবং আন্তর্জাতিক সমর্থন আদায়ে এই সরকারের ভূমিকা ছিল অপরিসীম। দেশের যুদ্ধাঞ্চলকে এগারোটি সেক্টরে ভাগ করে প্রতিটিতে একজন করে সেক্টর কমান্ডার নিয়োগ করা হয়। এ সরকার যুদ্ধের সময় বিদেশে বাংলাদেশ মিশন স্থাপন এবং বিভিন্ন দেশে কূটনৈতিক প্রতিনিধি দল প্রেরণ করে বহির্বিশ্বের সরকার ও জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করে।
How do you see Russia emerging from this affair?
Well, at the moment, Russia has won the hearts of the people of Bangladesh because of the support she has extended to the cause of Bangladesh. So I think uh, this will take, uh, promote her uh, good will uh, towards the people of Bangladesh.
এছাড়া মুক্ত অঞ্চল, শরণার্থী ক্যাম্প ও ট্রেনিং ক্যাম্পে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে এই সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অস্থায়ী এই সরকারের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা শত্রু বাহিনীকে পরাজিত করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর অর্জন করে চূড়ান্ত বিজয়। Arefin Masud, B T V news, Dhaka.
এদিকে দিবসটি উপলক্ষে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। সকালে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এছাড়া সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে মুজিবনগর স্মৃতিসৌধে জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি। পরে ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়ে ফারুক ই আজম বলেন, সত্যিকারের মুক্তিযোদ্ধার তালিকা তৈরি করতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর, সেই লক্ষ্যে কাজ করা হচ্ছে। তবে আদালতে মামলা থাকার কারণে সেটি সম্ভব হচ্ছে না। মামলার রায়ের জন্য অপেক্ষা করছে সরকার। এ ব্যাপারে প্রায় দুই হাজার সাতশো এর বেশি মামলার আদালতে রয়েছে। মামলা নিষ্পত্তি হওয়ার পরেই মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা প্রণয়ন করা হবে। মুজিবনগর আম্রকাননে ভাস্কর্য ভাঙচুরের বিষয়ে ফারুক ই আজম বলেন, ভাস্কর্যগুলো স্থাপনের উদ্যোগ নেওয়া হবে, তবে ঐতিহাসিক বস্তুনিষ্ঠতার উপর ভিত্তি করে স্থাপনাগুলো নির্মাণ করা হবে। ভুল কিছু এখানে আরোপিত করা হবে না, সত্যিকার ইতিহাস মোচনও করা হবে না। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচন হওয়ার আগে তিনটি শর্ত পূরণ হতে হবে। তিনি আজ রাজধানী গুলশানে একটি হোটেলে ইউরোপীয় ইউনিয়ন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। জামায়াত আমির আরও বলেন, সংস্কারের নামে যেন নির্বাচন দিতে সময় ক্ষেপণ না হয় সেদিকে নজর রাখতে হবে।
গুরুত্বপূর্ণ সংস্কারগুলো হতে হবে, সব সংস্কার নয়। সংস্কারে আমাদের একচল্লিশটা পয়েন্ট আছে, আমরা ছয়টা পয়েন্টের উপরে মাত্র গুরুত্ব দিচ্ছি এখন। আমরা মনে করি না যে ইন্টারিম গভর্নমেন্ট একচল্লিশটা সংস্কার করতে পারবে, ওইটা নির্বাচিত সরকারের উপরে বর্তাবে। আমরা কিন্তু সংস্কার থেকে কোনো সময় সরে আসিনি। রাজনৈতিক দলগুলোর উপরেই এখন মূলত দায়িত্ব বর্তাচ্ছে। জনগণের চাহিদা, মিনিমাম চাহিদার আলোকে যে সংস্কার, সেই সংস্কারে আমরা কিভাবে কতটুকু সহযোগিতা করছি তার উপর নির্ভর করছে এই নির্বাচনের অনুষ্ঠান হওয়ার বিষয়টা। এটা এবং বিচার, এই দুইটা ব্যাপারে মানে সামান্য কোনো এদিক সেদিক করার কোনো সুযোগ নেই। এবং কেউ বলবে না যে আমরা বিচার চাই না, কেউ এটাও বলবে না আমরা সংস্কার চাই না, সবাই বলতেছে সংস্কার চাই। তাহলে এই গুরুত্বপূর্ণ জায়গায় তো আমাদেরকে অবশ্যই আন্তরিকতা নিয়ে এগিয়ে আসতে হবে এবং সহযোগিতা করতে হবে।
সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার, নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের খ্যাতিমান টাইম সাময়িকীর করা দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল এই তালিকা প্রকাশ করা হয়েছে। টাইম একশো শীর্ষক এই তালিকায় প্রফেসর ইউনূসকে লিডার বা নেতা ক্যাটাগরিতে রাখা হয়েছে। ছয়টি ক্যাটাগরিতে মোট একশো জন প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করে মার্কিন এই সাময়িকী। নেতাদের তালিকায় প্রফেসর ইউনূসের সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, লৌহ মানবী খ্যাত ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো ও মার্কিন ধনকুবের ইলন মাস্ক সহ একুশ জন। টাইম প্রকাশিত তালিকায় স্থান পাওয়া প্রত্যেক ব্যক্তির সম্পর্কে সংক্ষিপ্ত একটি লেখা প্রকাশ করা হয়েছে। সেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিয়ে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। তিনি লিখেছেন, গত বছর ছাত্রদের নেতৃত্বে এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হন। এরপর দেশটিকে গণতন্ত্রের পথে পরিচালিত করতে এগিয়ে আসেন শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। হিলারি ক্লিন্টন লিখেছেন, কয়েক দশক আগে ইউনূস বাংলাদেশের ক্ষুদ্র ঋণের মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়নের লক্ষ্যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে লাখ লাখ মানুষকে, যাদের সাতানব্বই শতাংশ নারী, তাদের ব্যবসা গড়ে তুলতে, পরিবার টিকিয়ে রাখতে ও মর্যাদা ফিরে পেতে সাহায্য করেন তিনি। ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন ও সুনির্দিষ্ট রোডম্যাপের দাবিতে প্রতীকী অবস্থান অনুষ্ঠিত হয়েছে। সকালে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে গণতন্ত্র ফোরামের আয়োজনে প্রতীকী অবস্থানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সংগঠনের সভাপতি ভিপি ইব্রাহিম এর সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনার রশিদ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
প্রধান অতিথির বক্তব্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করে দ্রুত সময়ের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশে আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্রের ক্ষেত্র তৈরি হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সাবেক শিক্ষার্থী চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ সকালে বিষয়টি নিশ্চিত করেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম আমানুল্লাহ। গ্রেফতারকৃতরা হলেন সদর উপজেলার ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক আল আমিন ওরফে তমাল, যুগ্ম সাধারণ সম্পাদক মাইন উদ্দিন আহমদ পিয়াস, ছাত্রলীগের নেতা মিম মারুফ, আমিনুর রহমান, গড়পাড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবুল হোসেন, ছাত্রলীগ নেতা খান মোহাম্মদ রাফি ওরফে সিজন। ওসি আমানুল্লাহ জানান, বুধবার চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষ বাদী হয়ে অজ্ঞাতনামাদের আসামি করে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় সন্দেহজনকভাবে ছয় জনকে গ্রেফতার করা হয়েছে। জিজ্ঞাসাবাদের মাধ্যমে গ্রেফতারকৃতদের কাছ থেকে অগ্নিসংযোগের ঘটনার তথ্য পাওয়া যাবে বলে আশা করছে পুলিশ। উল্লেখ্য, পহেলা বৈশাখে ফ্যাসিস্টের মোটিফ বানানোর সন্দেহের জেরে গত মঙ্গলবার রাতে মানিকগঞ্জের গড়পাড়া ইউনিয়নের চান্দাইর গ্রামের শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়ি পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। এই ছিল এখনকার মতো খবরে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবং বৃহস্পতিবার থেকে।